আজকে আমার ছোটো ভাই গরুর মাংস নিয়ে আসলো, গরুর মাংস রান্না করব। আর এখানে ডাল রান্না করব, ডাল ভিজাইছি। আর এটা হচ্ছে ভেষণ করাইছি পেঁয়াজের জন্য, পেঁয়াজু রেডি করছি। আর আজকে একটু আগেই ভাত রান্না করলাম, সব কিছু রেডি করলাম। এটা হলো বেসন গোলাইছি, এটা হচ্ছে পেঁয়াজের জন্য, এটা ডাল, ডাল রান্না করবো একটু। আর কি বলবো, ভাজতে ভাজতে এত তেল লাগে, তেলের বোতল আনলেই খালি শেষ। পানি দিয়ে যদি ইফতার ভাজা যাইতো তাহলে কতই না সাশ্রয় হতো, তাই না? আর এইটার মধ্যে কি আছে দেখি তো। এইটার মধ্যে হচ্ছে গরুর মাংস বসাইছি। গরুর মাংস এতটুকু, আসলে গরুর মাংসের যে দাম, আমাদের মতো মধ্যবিত্তদের খাওয়াটাই হয়েছে দায়, এই আর কি। আর এখানে ওই মাংসতে আলু দেওয়ার জন্য আলুগুলো কেটে একদম রেডি করে রেখেছি। আর এটা জালটা এখন একদমই কমাই দিব। আমার গলাটা এখনও ঠিক হয় নাই, একদম ফ্যাস ফ্যাস করে, বুঝতেই পারছেন কথা শুনে। আমি একদম চুলার আঁচটা একেবারে কমাই দিচ্ছি এই আর কি, কারণ এটা আস্তে আস্তে হবে। এখন আসরের নামাজ পড়ে তারপর আমি ইফতারগুলো রেডি করতে চলে আসবো। আর এই যে ফ্রিজে ফ্রোজেন করে রাখছিলাম আলুর চপ বানাইয়ে, এটা চিকেন আলুর চপ, চিকেনও দেওয়া আছে, এগুলো অবশ্যই আপনারা দেখছেন আগের ভিডিওতে। এটা ডিপে রাখা ছিল, এটা বের করে রাখছি নর্মালে আরও কিছুক্ষণ আগে। শুধু এটা ভেসনে দিব আর ভাজবো এই আর কি। আগে করা থাকলে আর কি শর্টকাট হয় খাবার, মানে যে কোনো খাবার রেডি করতেই। হ্যাঁ, এদিকে আমার ভাই জেলাপি নিয়ে আসছে, ট্যাং নিয়ে আসছে। এর আগে ও গুড়ের জিলাপি আনছিল, আজকে অবশ্য গুড়ের জিলাপি আনে নাই, আজকে আনছে এটা হলো চিনির জিলাপি। গুড়ের জিলাপিটা আমার কাছে বেশি ভালো লাগে, ওটার দাম একটু বেশি, তবে খেতেও ভীষণ ভালো লাগে। আর ইফতারে তো জিলাপি ছাড়া মনে হয় যে অসম্পূর্ণ, ইফতার মানে জিলাপি লাগবেই। এটাই হচ্ছে আমাদের মতো যারা জিলাপি খেতে বা মিষ্টি জাতীয় খাবার খেতে পছন্দ করেন তাদের জন্য। এখান থেকে চলে যাবে, একটু নাড়া দিয়ে দেখি কি অবস্থা। যেহেতু কমাই দিছি, কমাই দিলে হবে কি আস্তে আস্তে করে এটা একদম সেদ্ধ হয়ে যাবে, এই জন্য কমাই দিলাম। যে আমার এই হাঁড়িটা অনেকেই পছন্দ করছেন, আমাকে ইনবক্স করছেন যে আপু আপনার এই হাঁড়িটা অনেক পছন্দ, আমি তো এটা মাঝে মাঝে ডাল রান্না করি। এটা অনেক আগে কিনছিলাম, আগে ব্যবহার করতাম না, এখন করি। এখানে কি আম লেখা ছিল, ওটা কিন্তু চুলার আগুনে আগুনই হয়ে গেছে, কিন্তু স্টিকারটা আজ উঠাতে পারিনি। ও মা উঠে দেখি, ও মা উঠে তো দেখি গরমে, ওয়াও দেখি উঠলেই ভালো। ও মা উঠতেছে। ও আপনাদেরকে দেখাইতে গিয়ে দেখছেন এটা উঠাইয়া ফেলাইতেছি। মা এখন মাজলেই এটা এখানে কি আম লেখা ছিল, এখন দেখি গরমে মনে হয় উঠে। আমি ঠান্ডার পর ধুই তো সেটা আর উঠে না, এই যে এটা উঠে গেল। আর সবার কাছে একটাই অনুরোধ করি, ভিডিওটা একটু লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। একটু সম্ভব হলে বোনের ভিডিওটা একটু ভালোবেসে শেয়ার করে দিবেন। আমার কলিজার ভাই বোন সবাইকে বলছি একটু শেয়ার করে দিবেন। হ্যাঁ, এই যে পরে এখন এটা মাজলে এটা সব উঠে যাবে, তাই না? একদম এখন উঠে গেছে। এই আর কি, যাই। আর আজকে আরেকটা কাজ করছি, এটা ছিল আমার ড্রয়িং রুমে এই কর্নারটা। আজকে ড্রয়িং রুম থেকে আমি এটা ডাইনিং রুমে নিয়ে আসলাম। এই যে ডাইনিং রুমে নিয়ে আসলাম, এই যে আমার শোকেজের পাশেই এটাকে রাখলাম। আর এখানে ছিল আমার ওভেন র্যাক, ওভেন র্যাকটা নিয়ে গেছি এই সাইডে নিয়ে আসছি, এই যে এই যে এই পাশে নিয়ে আসছি। খাইয়ে ওখানে এসে ম্যাও ম্যাও কী করবা, ওয়াশরুমে যাবা? যাও।